টমেটো দিয়ে আজ আমি আপনাদেরকে একটি অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি তিনটে মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি, অবশ্যই কাঁচা টমেটো। এইবার আমি টমেটোকে সেদ্ধ করে নেব। এর জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জল দেওয়া হয়ে গেলে টমেটোগুলিকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখন কিছু খেতে ভালো না লাগবে তখন খুব সহজেই কাঁচা টমেটোর এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেব। টমেটোকে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, দেখি বোঝা যাচ্ছে কিছুটা সেদ্ধ হয়ে গেছে। ওপরের খোসাগুলো অল্প অল্প উঠতে শুরু করেছে। এইবার জল থেকে ছেঁকে টমেটোকে তুলে নিচ্ছি। একটা প্লেটে ঠান্ডা করতে দেব। অন্যদিকে কড়াইয়ে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজকে তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। অন্যদিকে টমেটোকে একটি প্লেটে তুলে রেখেছিলাম, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি টমেটোকে কেটে নিচ্ছি। প্রত্যেকটা টমেটোকে চার টুকরো করে কেটে নেব। টমেটোকে কেটে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছে। টমেটো নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এক কোয়া রসুন। টমেটোকে গ্রাইন্ড করে নেব। টমেটোর গ্রাইন্ড হয়ে গেছে। অন্যদিকে পেঁয়াজও অনেকটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেব গ্রাইন্ড করে রাখা কাঁচা টমেটো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা নিজেরা অবশ্যই স্বাদ মতো দেবেন। সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছে। তবে এই রেসিপিটা একটু ঝাল মিষ্টি টক হবে আর খেতেও দারুণ লাগবে। লবণ, হলুদ, লঙ্কা দিয়ে টমেটোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে যতক্ষণ না ড্রাই হচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরই অনেকটা ড্রাই হয়ে গেছে। দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটাকেও টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে চিনি ছাড়াও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এইবার আমি একটি প্লেটে তুলে নেব।
ওপর থেকে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল। রেসিপিটা থাকলে ভাত খাওয়ার সময় অন্য কিছু লাগবেই না, খেতে দারুণ লাগে। অবশ্যই তৈরি করে দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।
সময় কোথা দিয়ে কেটে যায়? অফিস, প্রেজেন্টেশন, ফোনস, এগুলো আরও আট ঘন্টা চল্লিশ মিনিট নিয়ে নেয়।